মাগি, মাদার, বাইন, খানকের ছেলে, বড় ভাতারি। খেয়াল করলে দেখবেন আমাদের সমাজের নাইনটি এইট পার্সেন্ট গালি স্ত্রীবাচক। পুরুষের উপর প্রয়োগ করার মতো পুরুষবাচক কোনো গালি নেই। তাও এই গালিগুলো বেশিরভাগই দেয় পুরুষ জাতি। কিন্তু আপনি যে কোনো পুরুষকে জিজ্ঞেস করেন আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন, সেই পুরুষ অবশ্যই বলবে তার মাকে। যেই মাকে আমরা সবাই এত ভালোবাসি, তবে কি করে এদেশের সব খারাপ গালিগুলো সেই মাকে নিয়েই তৈরি? আসলে কি বেশিরভাগ গালি স্ত্রীবাচক? বাংলাদেশে বেসরকারি সংস্থা অ্যাকশন এইড বলেছে, বাংলা ভাষায় অধিকাংশ হয়রানিমূলক কথা, গালি, তিরস্কারমূলক শব্দই সাধারণত নারীকে অবমাননা অথবা হয়রানি করার জন্য ব্যবহার করা হয়। আপনারা হয়তো খেয়াল করেছেন আপনার আশেপাশে প্রচলিত বেশিরভাগ গালির সাথে স্ত্রীলিঙ্গের সম্পর্ক রয়েছে। অনেক তিরস্কারমূলক শব্দের পুরুষবাচক কিছুই নেই। যেমন ধরেন মুখরা, অর্থাৎ যেই নারী খোঁচা দিয়ে বেশি কথা বলে। ঝগড়াটে, যে ঝগড়া করে, কিন্তু কোনো আগ্রাসী পুরুষের জন্য এই শব্দ ব্যবহার করা হয় না। আল, আকর্ষণীয় নারী। বন্ধা, যার সন্তান নেই। পোড়ার মুখী, খারাপ ভাগ্য যার। এছাড়াও কিছু শব্দ, বাক্য বা প্রবাদ ও বচন রয়েছে যেগুলো দিয়ে নারীর কর্মদক্ষতা বা যোগ্যতা খাটো করা হয়। আবার কিছু শব্দ আছে যেগুলোর পুরুষবাচক শব্দ বাংলা ভাষায় নেই। যেমন ধরুন ডাইনি কিংবা বেশ্যা, ছিনাল, কুটনি, সতী বা অসতী, নটি ইত্যাদি। গ্যাঞ্জাম হয় পুরুষে আর গালি খায় নারীরা। খেয়াল করলে দেখবেন পুরুষদের মধ্যে কলহ বাঁধলেও নারীদেরকে গালি দেওয়া হয়। অর্থাৎ দুই পুরুষের মধ্যে ঝগড়া লেগেছে, কিন্তু সেখানে তারা টেনে আনে সেই পুরুষের মাকে, বোনকে, এমনকি তার বউ মেয়েকেও। অনেকে বলে মাদার চোদ, বাইন চোদ, অনেক সময় তো মা বোন তুলে তাদের বলা হয় মাগি। কিন্তু ঝগড়া বা মারামারিটা লেগেছিল কিন্তু পুরুষদের মধ্যে, এখানে তাদের মা বোনদের কেন টানা হচ্ছে? আবার দেখা যায় দুই বন্ধুর মধ্যে ঝগড়া লেগেছে, তখন প্রায় তারা একে অপরকে গালি না দিয়ে বন্ধুর মাকে বলে, এই শালা তোর মাকে, ওই শালা তোর বোনকে। কি কারণে পুরুষেরা নিজেদেরকে গালাগাল না দিয়ে তাদের ঘরের মা বোনকে গালমন্দ করে? আসলে আমাদের সমাজে নারীদের ঘরের সম্মান বলে মনে করা হয়, আর কোনো পুরুষের সেই ঘরের সম্মানকে যদি কেউ লোক সম্মুখে ছোট করতে পারে, তাহলে তো সেই পুরুষের নাক কান কাটা যাবেই, সাথে নিজের মা বোনের অসম্মান হয়, সেই পুরুষ আরো কষ্টও পাবে। ভেবে দেখুন তো আমরা কতটা নিচু মনের মানুষ। আমরা একজন পুরুষকে ছোট করার জন্য তার ঘরের সেই নারীদের অসম্মান করে কথা বলি, যেই নারী হয়তো এই কলহ সম্পর্কে কিছুই জানে না, আর এমনটাই বিনা সংকোচে চলে আসছে যুগের পর যুগ ধরে। আসলে গালি হলো অক্ষম পুরুষের অস্ত্র। কেউ যখন কোনোভাবেই একজন পুরুষকে বধ করতে না পারে, তখন তাকে মানসিকভাবে বধ করার জন্য দিয়ে থাকে তার মা বোনকে গালি।
বউ বউ তোর বউ।
কাসুদারে।
শালা জন্মের গিফট, শালা হার গিফট, শালা ভাই।
সবকিছুতেই যেন মেয়েদের দোষ। আমাদের সমাজে গালাগালির মাধ্যমে নারীকে যে হেয় করার চেষ্টা করা হয় তা নিয়ে বেসরকারি সংস্থা অ্যাকশন এইড তাদের সেফ সিটিজেন ফর উইমেন নামের একটি জরিপে দেখেছেন এইটটি এইট পার্সেন্ট নারী রাস্তায় অপমানজনক মন্তব্যের মুখে পড়েন এবং ফর্টি সিক্স পার্সেন্ট নারী অপমানজনক ভাষার শিকার হন। তারা প্রায় আঠাশশো কেসের উপর গবেষণা করে দেখেছেন প্রতি তিনজনে একজন নারী সহিংসতার শিকার হন। তারা দেখেছেন যখন কারো উপর শারীরিক নির্যাতন করা হয় তখন তাকে মৌখিকভাবেও নির্যাতন মানে গালিগালাজও করা হয়। ধরুন কেউ অফিসে রয়েছে, তার ভয় থাকে বস কি বলবে। আবার অফিসে যদি কোনো পুরুষের প্রমোশন হয় তাহলে সবাই বলে সে নিজ যোগ্যতায় কঠোর পরিশ্রম করে প্রমোশন পেয়েছে। অন্যদিকে কোনো মহিলার প্রমোশন হলে সবাই বলে নিশ্চয়ই বসের সাথে রাত কাটিয়েছে বা বসকে খুশি করিয়ে সে প্রমোশন পেয়েছে। যার কারণে মহিলারা কর্মক্ষেত্রেও ভয় থাকে, এক ধরনের ফিয়ার অফ ভায়োলেন্স তাদের মধ্যে কাজ করে। আবার খেয়াল করে দেখবেন সতী বা পতিতা এই শব্দগুলোর কোনো পুরুষতান্ত্রিক শব্দই নেই। আর সন্তান ভালো হলো নাকি মন্দ হলো তার দোষটা মাকেই দেওয়া হয়, বাবাকে দেওয়া হয় না। এই স্ত্রীবাচক গালিগুলোর উৎপত্তি হলো কিভাবে? আমাদের সমাজে নারীর জন্য অবলা, কোমল, নরম, লজ্জাবতী এসব শব্দ তৈরি করা হয়। অন্যদিকে পুরুষকে পৌরসত্বের বীরগাথায় বীর বা শক্তিমানের সারিতে রেখে নারীকে রাধুনী, গৃহিণী, মায়াবতী এরকম আখ্যা দিয়ে চার দেয়ালের মধ্যে বেঁধে দিয়েছে অসহায়ভাবে। আর যখন নারী এই অদৃশ্য দেয়াল থেকে বেরিয়ে আসতে চায় তখনই যুক্ত হয় পুরুষতান্ত্রিক ভাষা ও গালি। কারণ সমাজের প্রধান নিয়ন্ত্রক হচ্ছে পুরুষ, সিদ্ধান্ত গ্রহণ করে পুরুষেরা, আধিপত্য বিস্তার করে পুরুষ, উপভোগ করে পুরুষ, মালিকানা ক্ষমতায়নকেই মর্যাদা দেয়। আর এই সুযোগ নিয়ে কিছু পুরুষ নারীদের শারীরিক নির্যাতন যেমন করে, ঠিক তেমনি করে থাকে ভাষা দিয়ে নির্যাতন। অশ্লীল, অকথ্য গালিগালাজের মাধ্যমে নারীদের করা হয় অপমান, হেয় এবং নিন্দা। আর এই নারীবাচক বেশিরভাগ গালিই কিন্তু ব্যবহার করেন পুরুষ জাতি। তাই লক্ষ্য করলে দেখবেন যে এই গালিগুলোর প্রায় নাইনটি এইট পার্সেন্ট গালি স্ত্রীবাচক। পুরুষের ওপর প্রয়োগ করার মতো পুরুষবাচক কোনো গালি নেই বললেই চলে। এর কারণ স্পষ্ট, শুধুমাত্র নারীর ওপর প্রয়োগ করার জন্যই পুরুষতান্ত্রিক সমাজে পুরুষের দ্বারাই এই গালিগুলো উদ্ভাবন হয়েছে, আর সে অনুযায়ী স্বাভাবিকভাবেই সেগুলো নারীর ওপর প্রয়োগ হচ্ছে। আসলে গালি বা স্ল্যাং ওয়ার্ড থেকে শুরু করে নিত্য স্ত্রীবাচক শব্দগুলোর অধিকাংশই নারীকে ছোট করার জন্য ব্যবহার করা হয় আর বোঝানো হয় এটি আমাদের পুরুষতান্ত্রিক সমাজ। এছাড়াও আমরা যেসব গালি এখন খারাপ অর্থে ব্যবহার করি সেগুলোর শুরুটা কিন্তু খারাপ অর্থে মোটেও হয়নি। যেমন মাগি শব্দটা কোনো খারাপ শব্দ ছিলই না। শ্রী রামকৃষ্ণ পরমহংস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ তখনকার অনেক নামি দামি লেখকরাই এই শব্দটি তাদের সাহিত্যে ব্যবহার করতেন। এমনকি রবীন্দ্রনাথও এই মাগি শব্দটি তার অনেক লেখায় ব্যবহার করেছেন। পুরাণের বানানে জ্ঞানেন্দ্রমোহনে আছে সংস্কৃত মাতৃগাম থেকে পালিতে মাতুগাম, সে থেকে প্রাকৃতে মাউগাম, তা থেকে আসলো মাউক, মাগু এবং অতঃপর মাগি। মৈথিলিতে মৌগি বা মাগু দুইয়েরই অর্থ নারী। উনিশশো পঁচাত্তর পূর্ববর্তী অসংখ্য বাংলা মুভিতে মাগি শব্দটি আদুরে ডাক হিসেবে ব্যবহৃত হয়েছে। তবে বেশিরভাগ মানুষই এখন এই শব্দটির দ্বারা পতিতাদেরকে বোঝান।
কিছু পুরুষ নারীর সম্মান দিতে চাইলে সমাজ সেটা মেনে নিতে পারে না। সব পুরুষই যে খারাপ এটা কিন্তু নয়, আবার সব নারীও যে ভালো তাও নয়। তবে কিছু পুরুষ নারীর সম্মান দিতে চাইলে সমাজ সেটি মেনে নিতে পারে না। যেমন আমাদের সমাজে যেসব পুরুষ স্ত্রীর কথা মতো চলে তাদেরকে বলা হয় স্ত্রৈণ, অর্থাৎ যেই পুরুষ নিজের স্ত্রীর ভক্ত বা নিজের স্ত্রীর কথা মেনে চলেন। কিন্তু এটাও কিন্তু এক ধরনের গালি, কারণ পুরুষ কেন তার স্ত্রীর কথা মেনে চলবে? তাহলে তো তার পুরুষত্বই থাকলো না। আমাদের মতে পুরুষ হবে বাঘের মতো, সে স্ত্রীর ওপর শুধু হুকুম চালাবে, স্ত্রীর কথা কোনো স্বামী মানতে পারবে না। মানে কোনো পুরুষ নিজের স্ত্রীকে ভালোবেসে তার কথা মতো চললে সেটি সমাজ মেনে নিতে পারে না। আবার সমাজের মতে নারীদের ক্ষেত্রে নিয়মটা ভিন্ন, স্বামীর আদেশ স্ত্রী না পালন করলে সে খারাপ স্ত্রী। মানে মূল বিষয়টি এরকম যেন নারীর কথা পুরুষের শুনতেই মানা, কিন্তু এমনটা আবার স্ত্রী করতে পারবে না, করলেই তাকে করা হয় গালাগাল। নারী চরিত্রহীন হলে তাকে বলা হয় বারো ভাতারি, কিন্তু পুরুষের ক্ষেত্রে এমন কোনো গালি জাতীয় শব্দই নেই। নারী চরিত্রহীন হলে সে কখনো একা হয় না, সেখানে পুরুষও ইনভলভ থাকে, কিন্তু চরিত্রহীন ট্যাগটা কিন্তু লাগানো হয় শুধু নারীর গায়েই। তখন পুরুষ হয়ে যায় ধোয়া তুলসী পাতা। আবার কোনো নারীর একাধিক পুরুষের সাথে মেলামেশা করলে তাকে গালি দিয়ে বলা হয় পতিতা, কিন্তু পতিতা কোনো ক্রমেই গালি নয়, এটি আইনসম্মত এক ব্যবসা, যার মূলে কিন্তু ক্রেতা পুরুষেরাই আছে। তবে সেই ক্ষেত্রে পুরুষদের কিন্তু কোনো গালি দেওয়া হয় না, অর্থাৎ যে পুরুষেরা সেই পতিতাদের সাথে রাত্রি যাপন করে আসে তাদের কোনো দোষ নেই। আসলে সমাজের সকল প্রকার বাস্তবিক ও কাল্পনিক দোষে নারীকে একচেটিয়াভাবে দায়ী করা আর পুরুষের সাত খুন মাফ করার যে প্রবণতা আছে সেটি এসব গালি থেকেই বোঝা যায়। আর এমনটা যে শুধু বাংলাদেশে হয় সেটা কিন্তু নয়, আমাদের পাশের দেশ ভারতেও এমনটা দেখা যায়। পুরুষেরা প্রকাশ্যে অপ্রকাশ্যে নারীদের এসব বলে ক্ষান্ত হয় না, তারা এখন আবার টিকটক, ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক মিডিয়াগুলোতেও এসব ছড়াচ্ছে। এছাড়াও প্রাত্যহিক জীবনে ব্যবহৃত বেশ কিছু শব্দের দিকে খেয়াল করলে চেয়ারম্যান, সভাপতি, রাষ্ট্রপতি, মেম্বার, লিডার, ক্যাডার এই শব্দগুলো সবই পুরুষবাচক, অর্থাৎ আধিপত্যযুক্ত বেশিরভাগ শব্দই পুরুষবাচক আর বেশিরভাগ তিরস্কারমূলক শব্দ নারীবাচক। এই ভিডিও দেখে অনেক পুরুষই খেপে যাবেন হয়তো, এও বলতে পারেন যে আমি নারীবাদী। আমি তাদেরকে বলবো নারীবাদী শব্দটা আমি চিনি না, আমি চিনি আমি একজন মানুষ। নারী হোক আর পুরুষ, কাউকে ছোট করে কথা বলার অধিকার আমাদের কারোই নেই। এবং এরকম যদি পুরুষদের সাথেও ঘটতে থাকে তবে সবার আগে আওয়াজটা আমিই তুলব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদের সাথেও এই ইম্পর্টেন্ট বিষয়টি চর্চা করুন, আর অনেক বেশি মানুষের কাছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও এ বিষয়ে অ্যাটলিস্ট একবার ভাবে। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।